Hi friends, welcome back to my channel. Ami ananya র একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি, আমরা যাব কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে। তো আজ রাত্রিরে আমরা ফরেস্টেই থাকবো। চলো তোমরাও আমার সাথে থাকো আর দেখতে থাকো যে আমরা ফরেস্টে গিয়ে কী কী দেখতে পাই। তো চলো যাওয়া যাক এবার। তো দেখো এখানেও পিঠে তৈরি হচ্ছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন পিঠে তৈরি হয়, আসামেও কিন্তু অনেক ধরনের পিঠে তৈরি হয় দেখো। আচ্ছা, এটা দেখো কোকোনাটের লাড্ডু তৈরি করছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো পকোড়া ভাজা হচ্ছে। তো বন্ধুরা এখানে এসে দেখতে পাচ্ছি যে অর্কিড গার্ডেন বন্ধ হয়ে গেছে। তো অর্কিড গার্ডেনটা দেখা হলো না, যেহেতু একটু সন্ধে হয়ে গেছে। তো চলো দেখি আর কি দেখা যায়, নাহলে একদম ডিরেক্ট হোটেলে যাব, কাল সকালে সাফারিতে বেরোবো। তো বন্ধুরা আজ রাত্রিরে আমরা এই রিসর্টেই থাকবো। তো রাত্রি যাপনটা আজ আমরা এখানেই করব। রিসর্টটা কত সুন্দর দেখো, ফরেস্টের ভিতরে চারিদিকটা খুবই সুন্দর। তো চলো এবার আস্তে আস্তে ভেতরের দিকে দেখি যাওয়া যাক। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, ভেতরটা দেখি চলো। কত সুন্দর দেখো, কত সুন্দর ক্রিসমাস ট্রি, সব কিছু ডেকোরেট করা দেখো। তো এখানে দেখো বসার জায়গাটাও কত সুন্দর দেখো, গাছের গুঁড়িগুলোর মতো দেখতে দেখো কেটে কি সুন্দর চেয়ার বানানো, টেবিল। ওয়াও, ক্রিসমাস ট্রিটা তো খুবই সুন্দর। ঝাড়টা দেখো লাইটের। তো রিসর্টের ভেতরটা দেখো কত সুন্দর, দেখো কত রকমের ফুল দেখতে পাচ্ছ, চারিদিকটা কত খুবই সুন্দর। চারিদিক যেদিকে তাকাবে শুধু দেখো ফুলই ফুল, চারিদিকে কি সুন্দর দেখো ফুল গাছ। এটা হচ্ছে আমাদের রুম দেখো। তো চলো রুমের ভেতর যাওয়া যাক। এখানে একটা আলমারি আছে আর কি। এটা হচ্ছে ওয়াশরুমটা, আর এটা হচ্ছে দেখো বেডরুমটা আমাদের। বেড আছে, সোফা আছে, টিভি আছে, সামনে একটা ব্যালকনিও আছে। দেখো এই হচ্ছে ব্যালকনি, চেয়ার আছে, টেবিল। আর এখন অন্ধকার বলে আর কি বাইরেটা দেখা যাচ্ছে না ঠিকঠাক। বনফায়ার জ্বালিয়ে দিয়েছে, ওইদিকে বারবিকিউ হচ্ছে। তো চলো আস্তে আস্তে আমরা এগুলোকে একটু এনজয় করতে থাকি।
তো দেখতেই পাচ্ছ পরিবেশটা কত সুন্দর চারিদিকে। তো চলো আমরা একটু বসে আছি আর কি, ঠান্ডা একটু বনফায়ারে আগুনের তাপ নিচ্ছি। ওদিকেও আরেকটা দেখো জ্বালানোর প্রস্তুতি চলছে আর কি। তো চলো একটুখানি বসে থাকি আর কিছুক্ষণ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এবার ঝুমুর ডান্সের পারফরমেন্স শুরু হচ্ছে। তো চলো দেখো ওরা কেমন করে। এরকম ঠান্ডা ওয়েদারে বন্ধুরা চারিদিকে দেখো বনফায়ার জ্বলছে, আর তার সঙ্গে যদি এরকম ডান্স হয় কিছু আর বলার মতো থাকে না, খুব সুন্দর লাগছে। তো তোমাদের দেখো কাছ থেকে কাউন্টারগুলো দেখালাম, এখানে ককটেল মকটেলের কাউন্টার আছে দেখো। এটা হচ্ছে মোমো কাউন্টার, দেখো গরম গরম মোমো তৈরি হচ্ছে এখানে। আর এদিকে দেখো বারবিকিউর কাউন্টার, চিকেন তন্দুরি, রেশমি কাবাব, এগুলো এখানে আর কি তৈরি হচ্ছে। তো কি সুন্দর বারবিকিউ হচ্ছে একবার দেখে নাও তোমরা, কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর বারবিকিউ হচ্ছে দেখো এখানে। তো তোমাদের রিসর্টটা আরেকবারে দেখো আমি দেখাচ্ছি, এদিক দিয়েও আসা যায়। তো রিসর্টটা কত সুন্দর দেখো রাত্রিবেলায়, চারিদিকে লাইটের লাইট, কত রকমের ফুল গাছ, খুব সুন্দর ব্যবস্থা দেখো।